রুই আছে, মৃগেল আছে, তারপরে কালবোস আছে, তারপর তোমার ওই জাপানি পুঁটি আছে, বাটা আছে।
আর পুকুরে যদি একান্ত মাছ না খাই সেক্ষেত্রে কী হবে?
সেক্ষেত্রে তোমার এইবারে যার মাছ না খেলে,
বন্ধুরা, আজ আপনারা ব্যাকে এখন এই যে পুকুরটি দেখছেন, এটি বোদায় গড়পাড়া আটির মাঠের ভিতরে মাজেদ্দার ভেড়ি নামে পরিচিত। এটা অ্যাকচুয়ালি একটা ভেড়ি, মাঠের মধ্যিখানে এই ভেড়িটি আছে। তো এই ভেড়িটি আগামী রবিবার অর্থাৎ দোসরা নভেম্বর এই ভেড়িটি খুলতে চলেছে। এই পুকুরের টিকিট মূল্য করা হয়েছে ছশো টাকা করে। ছশো টাকায় আপনি দুটি করে হাত ছিপ এই ভেড়িতে ফেলতে পারবেন। এখানে আপনি চার মশলা করতে পারবেন। এখানে সিট সব বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে। সিট বুকিংয়ের সময় অগ্রিম দুশো টাকা দিয়ে আপনাকে সিট বুকিং করতে হবে। এখানে যদি একান্ত মাছ না খায়, আপনারা যদি উঠে যেতে চান সকাল নটার সময় উঠে যেতে পারেন, আপনাদের টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। এই পুকুরে কেমন কি মাছ আছে, মাছের কেমন কি সাইজ, এই পুকুর কর্তৃপক্ষের একজন ছিল, তার মুখ থেকে আপনারা শুনে নিন এই পুকুরে কেমন কি মাছ আছে। আর আমি এই ভিডিওটা দিচ্ছি বলে আপনারা দেখছেন বলেই যে সিট বুকিং করতে হবে এমন কোনো কথা নয়। আপনারা সম্পূর্ণ ভেবে চিন্তে নিজ নিজ দায়িত্বে তবেই সিট বুকিং করবেন, অন্যথায় মাছ না খেলে কাউকে দোষারোপ করবেন না। আর এই পুকুরটির স্থান বোদা ঈদগাহ কিংবা ধানকলে আসেন আপনারা যে রাস্তা ধরে, ওই রাস্তা ধরে সোজা আসলেই বোদা ঈদগাহটা পার করে আর একটু সামনে আসবেন, বলবেন আটির মাঠ মাজেদ্দার ভেড়িতে যাব, আপনাদেরকে যে কেউ দেখিয়ে দেবে। তাছাড়াও আর একটা কথা আগে থেকে বলে দিই, এই ভেড়িটি যেহেতু মাঠের মধ্যিখানে, আপনাদেরকে একটু জল কাদা ভেঙেই এই ভেড়ি পর্যন্ত যেতে হবে। যদি কেউ আসতে ইচ্ছুক থাকেন পুকুর মালিকের সাথে যোগাযোগ করে নেবেন। তাছাড়াও আমি রাস্তাটি তুলে ধরলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। তাছাড়াও এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরেও এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। আর এই পুকুরের ব্যাপারে যদি আরও কিছু আপনাদের জানার থাকে সরাসরি পুকুর মালিকের সাথে ফোনে কথা বলে সব কিছু জেনে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে। বন্ধুরা, পুকুর মালিক আসেনি, পুকুর মালিকের তরফ থেকে আমাদের একটা দাদা এসে, আমাদের পাড়ার বাপিদা। তাই পুকুরটা খুলছো যে আগামী রবিবার, তো সামনের রবিবার।
হ্যাঁ সামনে ওই
তো টিকিট মূল্য কত?
ছশো টাকা
ছশো টাকা। ছিপ কটা?
দুটো দু কাটা, হ্যাঁ দুটো হাতছি, দু কাটা বসছি।
দুটো ছিপ, দুটো হাত ছিপ আর দু কাটা বড়শি। আর পুকুরে কি চার মাসটা করা যাবে?
হ্যাঁ,
আর পুকুরে মাছ কি কি আছে?
রুই আছে, মৃগেল আছে, তারপরে কালবোস আছে, তারপর তোমার ওই জাপানি পুঁটি আছে, বাটা আছে, হ্যাঁ সব রকম আছে।
আর পুকুরে এই যে দেখছি অনেকটা জঙ্গল ফঙ্গল আছে,
ওইগুলো সাইডগুলো আর কি পরিষ্কার করে দেবে।
পরিষ্কার করে দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পুকুরটা কোন জায়গাটায়?
পুকুরটা পুরো মাঠের মাঝায়।
আর পুকুর তো না, এটা একসময় ভেড়ি ছিল তো, ভেড়ির ভেড়ি আছে এখনো, মাছ এরকম পুকুরে যা আছে যেহেতু মাঠের মধ্যিখানে, হ্যাঁ জল বেশি নেই না।
হ্যাঁ ভেড়ি, এক কোমর জল না।
আচ্ছা,
চল ওপরে মাজা একটু ডাউন এই ট্যাঙ্ক আরও টিকিট, ঠিক আছে।
এর আগে একবার তো টিকিট করা হয়েছিল এতে।
হ্যাঁ, তাতেও লোক ভর্তি হয়ে গেছিলো, মাছ পেয়েছিল
ও আচ্ছা, এতে তোমার ছিপ ফেলা কটা থেকে?
ছটার থেকে।
ছটা থেকে। আর পুকুরে যদি একান্ত মাছ না খাই সেক্ষেত্রে কী হবে?
সেক্ষেত্রে তোমার এইবারে যার মাছ না খেলে সে উঠে যেতে পারে নটার ভেতরে, আর যেতে দুটো একটা খায় তার মাছ ছেড়ে দিতে হবে, ঠিক টাকা নিয়ে চলে।
ছেড়ে দিয়ে টাকা নিয়ে চলে যাবে। ঠিক আছে। তো বন্ধুরা এই যে পুকুর, যদি কেউ আসতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। বন্ধুরা এই হচ্ছে বোদায় ধান কলের যে রাস্তাটা পুরো সোজা আসছে, বোদায় ঈদগাহ বললে আপনাদের দেখিয়ে দেবে। বোটঘরের রাস্তা দিয়ে সোজা একদম রাস্তা যেমন আসছে ওই রাস্তার পুরো সোজা আসলে এ হচ্ছে গড়পাড়া। এই গড়পাড়ার এখান দিয়ে এসে এই রাস্তাটা যাচ্ছে মাঠের ভিতরে, মাঠের নাম হচ্ছে আটির মাঠ।
চায়ের দোকান বল, চায়ের দোকান।
তাও এই জায়গার লোকেশান আমি দিয়ে দেবো, আপনার লোকেশান ধরেও যে যা আসবেন লোকেশান ধরেও আসতে পারবেন। আপনারা এক কথায় বলবেন যে বোদা ঈদগাহ যাবো কিংবা বোদা আটির মাঠের ভিতরে, ওর ভিতরেই পুকুরটি। তো এই রাস্তাটা দেখুন, এর ভিতর দিয়ে আপনাদেরকে যেতে হবে।